আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। আজকে আমরা আরেকটা চমৎকার মেশিনের সঙ্গে আপনাকে পরিচয় করিয়ে দেব, যে মেশিনটার সাহায্যে আপনি কিন্তু চমৎকারভাবে একটা ব্যবসা শুরু করতে পারবেন এবং এখান থেকে মোটামুটিভাবে একটা ভালো অ্যামাউন্টের টাকা ইনকাম করতে পারবেন। মেশিনটি হচ্ছে আপনার সমোসা তৈরির মেশিন। দেখুন, ইন্ডিয়া কিংবা চায়নায় এই সমোসা তৈরির মেশিনটা কিন্তু বেশ জনপ্রিয়। আপনি হাতে সমোসা বানিয়ে কয়টা বানাবেন, হ্যাঁ, তার চেয়ে বরং যদি আপনার কাছে যদি একটা মেশিন থাকে তাহলে আপনি চমৎকারভাবে অল্প সময়ে প্রচুর পরিমাণ প্রোডাকশন করতে পারবেন। এই মেশিনটা দিয়ে শুধুমাত্র সমোসা নয়, বরং আরও অনেক কিছু বানানো যায়। যেমন বিভিন্ন শেপের পিঠা আপনি বানাতে পারবেন, পুলি পিঠা, বিভিন্ন ধরনের স্টাইলের ডিজাইনের পিঠা বানাতে পারবেন। বর্তমানে এই শীতকালে বিভিন্ন ধরনের শুকনা টাইপের পিঠাগুলো যদি আপনি বানিয়ে অনলাইনে বিক্রি করতে পারেন, সেটাও কিন্তু ভালো চলবে। আমরা অলরেডি দেখেছি অনেকেই অনলাইনে পিঠা বানিয়ে বিক্রি করে ব্যবসা করছে, আপনারা চাইলে করতে পারেন। এছাড়া যারা রেস্টুরেন্ট আছে, যাদের রেস্টুরেন্ট আছে, তারাও কিন্তু চাইলে এ ধরনের একটা মেশিন নিয়ে আপনার রেস্টুরেন্টে স্থাপন করতে পারেন, যেখানে একটা মেশিন দিয়ে আপনি বরং দুই তিনজন কর্মচারী যে কাজটা করতো, আপনি বরং একটা মেশিন দিয়েই সেই কাজটা করে নিতে পারবেন। তো এ ধরনের মেশিন দিয়ে আপনি কিন্তু চাইলে, যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারাও কিন্তু চাইলে ব্যবসা শুরু করতে পারেন। নতুন উদ্যোক্তারা চাইলে এ ধরনের একটা মেশিন যে কোনো রাস্তার পাশে স্থাপন করে আপনি কিন্তু বিকাল বেলাতে এই সিঙ্গারা, পুরি, সমোসা, আপনার বিভিন্ন ধরনের পিঠা আইটেম বানিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন। এখানে আপনি ভালো প্রফিট করতে পারবেন। তো এই মেশিনগুলো কিভাবে কাজ করে দেখুন, আপনি এই মেশিনগুলো এক পাশে এক জায়গায় আপনি আটা দিবেন, আটা ময়দা দিবেন, আর অন্য পাশে হচ্ছে আপনার সিঙ্গারা বা সমোসার ভিতরে যে মশলা থাকে সেগুলো দেবেন। আর এটা অটোমেটিকভাবে আপনার বিভিন্ন শেপ বা বিভিন্ন আইটেম আপনাকে অটোমেটিক বানিয়ে দেবে। বানানো হয়ে গেলে জাস্ট এটাকে তেলে ফ্রাই করলেই হয়ে গেল। বাস, এটা পরিবেশের জন্য বা বিক্রি করার জন্য প্রস্তুত। যারা বেকার রয়েছেন, যারা অল্প টাকার মধ্যে একটা স্মার্ট ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা হতে পারে একটা চমৎকার আইডিয়া। এই মেশিনটা আপনি ইন্ডিয়া থেকে অথবা চায়না থেকে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করতে পারেন। বাংলাদেশে যারা ইম্পোর্টার রয়েছে তারা কিন্তু আপনাকে এই মেশিনটা এনে দিতে পারবে। আপনি বাংলাদেশে অনেক ইম্পোর্টার আছে, আপনি অনলাইনে একটু ঘাটাঘাটি করলে তাদের ঠিকানা পেয়ে যাবেন। সেই ঠিকানা অনুযায়ী আপনি তাদেরকে খুঁজে বের করে তাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারবেন। এই মেশিনটার দাম আপনার লাখখানেক টাকা হতে পারে বা তার চেয়ে একটু বেশি হতে পারে। যদিও চায়নায় দেখেছি এটা 70,000 টাকা, কিন্তু বাংলাদেশে আসতে আসতে শিপিং চার্জ, তারপরে আপনার কাস্টম বিল সব মিলিয়ে মোটামুটিভাবে লাখ টাকার উপরে পড়ে যাবে।
তো আপনি যদি লাখ দেড়েক টাকা একটা ব্যবসা শুরু করতে চান, তাহলে আমার মনে হয় এটা একটা স্মার্ট ব্যবসা হতে পারে। দেখুন, আমরা সাধারণত রেস্টুরেন্টগুলোতে যেইভাবে সিঙ্গারা সমোসা তৈরি করি, এটা কিন্তু হাইজিন মেনটেন করা সম্ভব হয় না। তো সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারের সামনে এ ধরনের একটা মেশিনের মধ্যে বানিয়ে বিক্রি করতে পারেন, তাহলে দেখা যাবে যে কাস্টমাররা অনেক বেশি আগ্রহ বোধ করবে, হ্যাঁ, যে না, এটা তো সুন্দরভাবে তৈরি করছে, মোটামুটিভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করছে। সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু আরও বেশি বিক্রির পরিমাণ বাড়াতে পারবেন। এছাড়া হাতে বানাতে গেলে প্রচুর সময়ের প্রয়োজন হয়, কিন্তু পক্ষান্তরে যদি আপনি মেশিন দিয়ে বানান, তাহলে দেখা যাবে যে অল্প সময়ে আপনি প্রচুর প্রোডাকশন করতে পারছেন। অনেক বড় বড় রেস্টুরেন্ট রয়েছে যেগুলোতে প্রচুর মালের চাহিদা থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে হয়তো অনেক সময় অনেক আগে থেকেই বানিয়ে রাখতে হয়, কিন্তু আপনার কাছে যদি এই ধরনের একটা মেশিন থাকে তাহলে আপনার মাথায় এত প্যারা থাকবে না, এত স্ট্রেস থাকবে না, বরং আপনি এটা দিয়ে রেগুলার বানিয়ে গরম গরম বিক্রি করতে পারবেন। আর যারা নতুন ব্যবসা করতে যাচ্ছেন তারা তো তাদেরকে তো মোস্ট welcome জানানোই যায়। এটা দিয়ে ব্যবসা শুরু করলে ইনশাল্লাহ ভালো লাভের মুখ দেখতে পাবেন। এটা ব্যবসাটা আসলে কেমন লাভ? দেখুন, 1 কেজি আটার দাম 40 থেকে 45 টাকা, আর আলুর দাম কিন্তু আরও কম, 15 টাকা কেজি আলু এখন বর্তমানে। আর মশলার দাম আর তেমন কি। দেখুন, সব কিছুরই দাম কম, কিন্তু সিঙ্গারার দাম কিন্তু কম না। একটা সিঙ্গারা 10 টাকা, একটা সমোসা 10 টাকা, একটা পুরি 10 টাকা, অথচ আপনার আটার দাম কিন্তু পরিমাণে খুবই কম, তুলনামূলকভাবে আটা আলুর দাম খুবই কম। অথচ সেই আটা এবং আলুকে একটু প্রসেস করে একটা সিঙ্গারা বানিয়ে 10 টাকা করে বিক্রি করছে। 1 কেজি আটা দিয়ে প্রচুর পরিমাণ সিঙ্গারা বানানো সম্ভব, 1 কেজি আলু দিয়েও কিন্তু অনেকগুলো সিঙ্গারা বানানো সম্ভব। তো আপনি বুঝতে পারছেন এই ব্যবসাটা কেমন লাভজনক। যেহেতু ব্যবসাটা লাভজনক, সেহেতু আমরা কেন বসে থাকবো? আরেকটা ব্যাপার, খাবার জিনিসের ব্যবসা কিন্তু সারা বছরই চলে। অন্য যা কিছু চলুক আর না চলুক, খাবারের ব্যবসা কিন্তু চলবেই। একটা মানুষ সারাদিন না খেয়ে থাকতে পারে, তার পরের দিন কিন্তু আর না খেয়ে থাকতে পারবে না। বিকালবেলা তার ক্ষুধা লাগবে, ক্ষুধা লাগলে সে এ ধরনের স্ন্যাক্স খেতে পছন্দ করে। আর আপনি সেক্ষেত্রে এই সুযোগটা লুফে নিতে পারেন। আপনার এলাকায় যেখানে জনকোলাহল বেশি, যেখানে লোকজন বেশি বসবাস করে, সেরকম বাজারে অথবা সেরকম মোড়ে একটা দোকান দিলে কিন্তু মোটামুটিভাবে একটা ভালো ইনকাম করতে পারবেন। আশা রাখছি যারা ব্যবসা আইডিয়া খুঁজছেন তাদের জন্য এটা কিন্তু একটা চমৎকার ব্যবসা আইডিয়া হতে পারে। এ ধরনের ব্যবসা সংক্রান্ত আরও ভিডিও পেতে আপনারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে আবারও ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।